আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? রিলিজ হয়েছে এমন একটি নাটক নিয়ে হাজির হয়েছি। নাটকটির নাম হচ্ছে সবার উপরে ভাত। মাইদুল রাকিবের পরিচালনার এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি Niloy Alomgir এবং Jannatul Sumiya Heme. এই জুটির নাটকে যেমন থাকে রোমান্টিক রোমাঞ্চকর, ঠিক তেমনই থাকে বিনোদন। আপনি যদি একটি হাসি খুশি আর হৃদয় স্পর্শিত নাটক দেখতে চান তাহলে এই নাটকটি আপনার জন্য, কেননা এই জুটির নাটক দেখলে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। এই রকম হাসি খুশি আর বিনোদনের জন্যই তো দর্শকরা সবসময় এই জুটির নাটকের অপেক্ষায় থাকে। তো গাইস, আপনিও কি এই জুটির নাটক দেখার অপেক্ষায় থাকেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন নাটক ও মুভি রিলেটেড আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।